Many many congratulation.
Thank you.
তুমি যে ফাইলটা দিয়েছিলে, ওই ফাইলটা একদম এক্সেলেন্ট।
এনিওয়ে, বলুন।
ওই ট্রিটমেন্টের ব্যাপারটা যদি আপনারা একটু হস্তক্ষেপ করেন তাহলে।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমরা সমস্ত দায়িত্ব নিয়েছি, আমরা।
আরে আপনি?
আপনার টিফিনটা।
টিফিন কি করে?
বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল রাস্তায়।
বান্ধবী? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজে ব্যস্ত আছে দেখে আমি তখন নিয়ে চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, thank you, many many thanks.
যে কাজগুলো যেভাবে বলেছিলাম আপনার এগোচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে যেখানে পাঠিয়ে গেছিলেন আমি গেছি, কাজগুলো এগোচ্ছে, আগের থেকে আমি এখন অনেকটা রিল্যাক্সড।
বাহ, এটাই দরকার ছিল।
তাহলে?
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 তাহলে
আপনি আমাকে এখনো যেতে বলেননি।
ও হ্যাঁ হ্যাঁ, যান যান যান, গিয়ে আপনার টিফিনটা করে নিন, করে কাজে বেরোন।
দেবো না কিন্তু।
हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए, हम तुमसे ना कुछ कह पाए।
কে নিয়ে না আর পারা গেল না, পুরো পাগল একদম।
तुम हमसे ना कुछ कह पाए, लगता है डर ये।
ঠিক পারবে, এই সমস্ত বিপদ থেকে না ঠিক পারবে, ঠিক পারবে। ঈশ্বর, প্রার্থনা করি এই জন্য সমস্ত বিপদ থেকে উদ্ধার করো, রক্ষা করো তুমি।
बात ये दिल की दिल में ना रह जाए, हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए। प्यार क्या है सनम, तुम हमको समझा गए, फासले ना रहे इतने करीब आ गए। देखो हमारी खुशबू तुम्हारी सांसों को महकाए, हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए।
रात भर जाग कर करवट बदलते थे हम, क्या कहें किस तरह दिल भर मचलते थे हम। कैसे बताए तन्हा अकेले हम कितना घबराए, हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए, हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए। लगता है डर ये बात ये दिल की दिल में ना रह जाए, हम तुमसे ना कुछ कह पाए, तुम हमसे ना कुछ कह पाए। কি গো?
আরে বিকাশ যে, এসো। বলো।
আর বলো, কি খবর?
খবর তো সবই তো জানো, কি করবো কিছু বুঝতে পারছি না।
আরে আমি বলতে আসছি, আসলাম কি, কেসটা তো মিটে গেল।
মিটে গেছে?
হ্যাঁ, মিটে গেছে।
কি করে মিটলো?
ওটা যে
মানে যে মামলা করেছিল?
লোক, হ্যাঁ, মামলা করেছিল, সেটাই তো অপরাধী ছিল।
হ্যাঁ, ওই অপরাধী ছিল?
হ্যাঁ, সেটাই অপরাধী ছিল।
মানে এই মামলাটা পুরোপুরি ফলস?
পুরো ফলস। আপনার থেকে ঝুটমুটো ব্লেম লেগেছে, আর কিছু নেই।
তুমি কি তদন্ত করেছিলে?
হ্যাঁ।
তাহলে এখন আমি কি পুরোপুরি ট্রায়াল থেকে ফ্রি?
একদম নিশ্চিন্ত রাখো আপনাকে, আপনার কিচ্ছু ব্যাপার নেই, ঠিক আছে?
ওহ বিকাশ, সত্যি তুমি এটা যে কত বড় আমাকে একটা হেল্প করলে।
আরে হেল্প কিছু নেই, আমি তো বন্ধু। আর বন্ধু এক বন্ধুকে হেল্প করে নাকি?
না সেটা না, সেটা বলাটাও ঠিক নয়, এটা বললে তো আবার এটা একটা বন্ধুকেও অপমান করা, সত্যি সত্যি সেটা ঠিকই।
ঠিক। তাহলে তাহলে
তো ওরা কি তাহলে যে চার্জশিট সাজিয়েছে বা যেটা এ করেছে, তাহলে এখানে কি পুরোপুরি ওরা এ হয়ে যাবে, মানে 212 খেয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চিন্তে। আপনাকে কিছু চাপ নিতে হবে না। আপনি একদম দাঁড়িয়ে থাকুন, একদম মনকে একদম শান্ত করে, কিছু হবে না, ঠিক আছে?
যাক, মন থেকে একটা বোঝা নামলো আমার।
ঠিক আছে, আমি তো আছি তো।
আপনার মন বোঝা রাখবে।
না, সে তো ঠিকই। আর কোর্টে যাওয়ার মতন এখন তো আর কিছু তাহলে রইলো না।
না না, কিচ্ছু নেই, সবটা কেস মিটে গেল। আচ্ছা, আপনার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বলো।
একটা কথা আছে কি, ওদিনে আমি দেখছি রাস্তাগুলো, আপনি চুপ করে দাঁড়িয়ে দেখছি কি আপনি কার সাথে কথা বলছেন আপনি।
কবে?
এই 2-3 দিন পরে,
পরে না আগে?
এই সরি আগে
কোথায় দেখেছো?
আমি দেখলাম রাস্তার মধ্যে, আমি ঠিক দিয়ে বলতে পারছি না।
কথা বলছিলাম।
অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি তো কাজে আছি তো, আমি কাজে ঝাঁটাঝাট যাই, আমি দেখলাম, আমি কিছু বললাম না কেন কি কি কেসটা তো আছে, কেসটা মেটানোর জন্য তো দৌড়াদৌড়ি করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সেই কেসগুলো নিয়ে তো দৌড়োদৌড়ি করছিলে।
আর সেটা যে আপনাকে ঝুটমুট ব্লেম লেগেছে, আমি ওই টেনশনে আমি রাস্তা গিয়ে যাচ্ছিলাম আর দেখছি কি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কথা করছে কার সাথে।
কথা বলছিলাম। আরে ও তো, ওটা তো আমি, আচ্ছা আচ্ছা, ওটা আমার এক বান্ধবী ছিল, ওর সাথে আমি কথা বলছিলাম।
বন্ধু কেন কি, আমি তো কাউকে দেখতেই পাই না তো।
হ্যাঁ হ্যাঁ। কি বলছো, ওই থানার বাইরে বলছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, ও তো উনি এসেছিলেন, আমি ওনার সাথে কথা বলছিলাম আর কি। একজন ড্যান্স টিচার, খুব ভালো, আমার বান্ধবী হয় একজন।
না, কি বলছেন আপনি?
কেন,
আমি সত্যি আমি দেখতে পারলাম না আমি তো।
সেটা কি করে সম্ভব? দেখতে পাওনি মানে?
আমি যা যা দেখেছি আমি আপনাকে বললাম। কিছু কিছু আছে নাকি?
কি আছে, কি বলছো?
না, সত্যি আমি দেখলাম তাই বলছি আমি।
মানে তোমার কথা বলতে তুমি যেটা বলতে চাইছো আমি একা একা কারোর সাথে কথা বলছিলাম আর কেউ ছিল না?
হ্যাঁ।
<laughs> হাসালে বন্ধু।
আরে,
আরে ওটা তো আমার এক বন্ধু ছিল, বান্ধবী যে, মানে ওনার সাথেই আমি ওখানে কথা বলছিলাম।
তাই যা হোক, আমি যা দেখলাম আমি তাই আমি আপনাকে বললাম আমি।
আহ, না মানে ওরম তো কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো সমস্যা নেই তো?
সমস্যা তো ছিল ওদিকে, মায়ের তো শরীরটা ভালো না, সবই তো জানো।
কি হলো?
হসপিটালে দৌড়োদৌড়ি করছি, একটা ইয়ে তো চলছে, সেটা তো তোমরা জানোই।
তা দৌড়াদৌড়ি করছো আমি তো জানি, এতভাবে আমি দেখলাম না তো টেনশনের মধ্যে, কিছু তো মনে আছে।
এখন মোটামুটি আছে। হ্যাঁ সেরকম কিছু না, ওই আর কি একটু ট্রেস চলছিল বেশ কটা দিন ধরে। ব্যাস এই আস্তে আস্তে ট্রেস গেলেও ট্রেসগুলো থেকে আস্তে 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 ইয়ে হয়ে উঠছি, মানে বেরিয়ে উঠছি আর কি। হ্যাঁ, যেরকম একটা কথা বলতে ভুলে গেছি, যেরকম তোমরা আমাকে খুব হেল্প করেছো, ওই বান্ধবীটাও আমাকে খুব হেল্প করেছেন। এই হচ্ছে ব্যাপার।
কি কি হেল্প? আমি
হেল্প বলতে মেন্টালি আমাকে অনেক সাহস দিয়েছে, ইয়ে দিয়েছে, যেরকম তোমরা পাশে আছো সেরকম ও একটু হেল্প টেল্প করেছে, এই আর কি। ওর সাথেই সব কথা টথা বলি, বিভিন্ন ইয়ে শেয়ার করি, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, যা হোক, তাই আর আমি একটা বলবো কি আপনি সুস্থ থাকুন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
কিছু কাজ আসলে আমাকে বলবে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ। তাহলে পরে নয় দেখা হবে।
ঠিক আছে,
তোমার তো আবার ডিউটি বেরিয়ে যাবে। ঠিক আছে চলো।
ঠিক আছে, আমি চলছি।
হ্যাঁ ঠিক আছে।